কোথাও মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরানো হয়েছে, কোথাও করা হয়েছে মারধর। মব সৃষ্টি করে অপদস্থ করার ঘটনা তো ঘটেছেই, কোনো অভিযোগ ছাড়াই মুক্তিযোদ্ধাকে আটকও করা হয়েছে। সবগুলো ঘটনাই 2024 সালের 5ই আগস্টের পর। মুক্তিযোদ্ধাদের অপদস্থ করার কিছু ঘটনায় জামায়াত ও বিএনপি নেতাকর্মীদের নাম এসেছে। আবার জুলাই যোদ্ধা পরিচয়েও এসব করা হচ্ছে। 2024 সালের পর মুক্তিযোদ্ধাদের হেনস্থা করার কিছু ঘটনায় চোখ বোলানো যাক। 2025 সালের 28 আগস্ট ৭১ মঞ্চ নামে একটি সংগঠনের ব্যানারে বেশ কয়েকজন মুক্তিযোদ্ধা ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে উপস্থিত হয়, যাদের মধ্যে বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী সহ আরও কয়েকজন উপস্থিত ছিলেন। সেখানে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ ও বাংলাদেশের সংবিধান শীর্ষক গোলটেবিল বৈঠকের আয়োজন ছিল। এ খবর ছড়িয়ে পড়লে জুলাই যোদ্ধা পরিচয়ে বেশ কিছু লোক তাদের অবরুদ্ধ করে এবং নানা স্লোগান দিতে থাকে। আওয়ামী লীগের কোনো পদ পদবি না থাকলেও লতিফ সিদ্দিকীকে তারা ফ্যাসিবাদের দোসর আখ্যা দেয়। পুলিশ এসে মব সৃষ্টি করা কাউকে আটক না করলেও লতিফ সিদ্দিকী সহ বাকিদের ধরে নিয়ে যায়। আসা যাক ফজলুর রহমান প্রসঙ্গে। জুলাই গণ অভ্যুত্থানের পর মুক্তিযুদ্ধ নিয়ে দৃঢ় অবস্থানের কারণে ফজলুর রহমান প্রশংসা এবং সমালোচনা দুটোই শুনেছেন। তবে নিজের মতাদর্শ থেকে একটুও নড়েননি তিনি, কারণ তিনি নিজে ছিলেন মুক্তিযুদ্ধের একজন কমান্ডার। সম্প্রতি জুলাই গণ অভ্যুত্থান নিয়ে বিতর্কিত মন্তব্য করার পর বিপ্লবী ছাত্র জনতা ব্যানারে একটি দল তার বাড়ির সামনে বিক্ষোভ করে। এছাড়া অনলাইনে ফজলুর রহমানকে প্রাণনাশের হুমকি দেওয়া হয় বলেও তিনি অভিযোগ করেন। পেছন ফিরে 2024 সালে তাকানো যাক। সে বছরের 8 সেপ্টেম্বর বরগুনা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বরগুনা জেলার সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার হারুনুর রশিদকে মারধর ও লাঞ্ছিত করার অভিযোগ ওঠে বিএনপির এক নেতার ছেলের বিরুদ্ধে। অভিযুক্ত শাওন মোল্লা বরগুনা জেলা বিএনপির সাবেক সভাপতি ফারুক মোল্লার ছেলে। ভাইরাল হওয়া 3 মিনিট 42 সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার হারুনুর রশিদকে চড় থাপ্পড় দিচ্ছেন শাওন মোল্লা। এ সময় এক পথচারী শাওন মোল্লাকে বাধা দিতে গেলে তাকেও ধাক্কা দিয়ে সরিয়ে দেন তিনি। এরপর সদর থানার এক পুলিশ এসে পরিস্থিতি শান্ত করেন। এবারের ঘটনাটি 2024 সালের ডিসেম্বরের। 22শে ডিসেম্বর কুমিল্লার 14 গ্রামে একজন বীর মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরিয়ে তাকে লাঞ্ছিত করা হয়। পরে সেদিন রাতে এই ঘটনার ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ে। ভুক্তভোগী এই বীর মুক্তিযোদ্ধার নাম আব্দুল হাই ওরফে কানু। তিনি ঘটনাস্থলের পাশের লুদিয়ারা গ্রামের বাসিন্দা। আব্দুল হাই কৃষক লীগ কেন্দ্রীয় কমিটির সদস্য ও একই সংগঠনের কুমিল্লা দক্ষিণ জেলার সাবেক সহসভাপতি। তার পরিবারের অভিযোগ ছিল, লাঞ্ছিতকারীরা সবাই স্থানীয় জামায়াত শিবিরের নেতাকর্মী। আব্দুল হাইকে তখন তারা এলাকা ছাড়ার জন্য হুমকি দেয়। অথচ গণমাধ্যম সূত্র বলছে, আওয়ামী লীগের রাজনীতি করলেও আব্দুল হাই ছিলেন জুলুমের শিকার। 14 গ্রামের সাবেক সাংসদ ও সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের পক্ষে রাজনীতি না করার কারণে গত প্রায় 8 বছর এলাকা ছাড়া ছিলেন তিনি। 2025 সালের ফেব্রুয়ারিতে কুষ্টিয়ার কুমারখালীতেও এক বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করার অভিযোগ ওঠে। কুমারখালী উপজেলার পান্টি ইউনিয়নের পান্টি বাজারে এই ঘটনা ঘটে। গেরিলা মুক্তিযোদ্ধা চাষে আব্দুর রহমান কুমারখালী উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের ডেপুটি কমান্ডার ছিলেন। তিনি ইউনিয়নের রামনগর এলাকার বাসিন্দা। লাঞ্ছিত হওয়ার পর কান্নাজড়িত কণ্ঠে তিনি বলেছিলেন, এর আগে পান্টি এলাকায় রাজাকার নামে পরিচিত কাশেম সর্দারের ছেলে আবু বক্করের নেতৃত্বে তার লোকজন আমাকে বাজারের ওপর লাঞ্ছিত করেছিল।
আমি কি করেছি জানি না, দেশ স্বাধীন করে এই কি মানুষের পাওনা? আব্দুর রহমান আফসোসের সুরে বলেছিলেন, এখন আমাকে রাজাকারের হাতে নিগৃহীত হতে হবে, রাজাকারের ছেলে এসে আমাকে মারবে। মুক্তিযোদ্ধা আব্দুর রহমানের মতো এমন আফসোস এখন অনেকের। গণ অভ্যুত্থানের পর থেকে মব ও লাঞ্ছনার বেশ কিছু ঘটনায় তাদের সম্মানহানি হয়েছে।